ভাই একটা তার কিনবেন আমার তো একশো টাকা কয়েল, তো একশো টাকা কয়েল, তারটা বিক্রি করবেন এক টাকা গজ কিনা পরে দশ টাকা গজ বিক্রি। লাইট পাবেন দশ টাকায়, লাইট পাবেন ষোলো টাকায়, লাইট পাবেন বান্ন টাকায়, লাইট পাবেন আপনি সাতচল্লিশ টাকায়।
ষোলো টাকা এটা।
দুইশো আশি টাকা কয়েল, দুই টাকা আশি পয়সা কিনা পরে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি ভাই। বিশ হাজারে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন মাসে।
আপনারা যদি বাসা বাড়ি ডেকোরেশন করতে চান সেক্ষেত্রে তার লাগবে, বিআরবি আছে, বিজলি আছে, হোল্ডার আছে,
বিজলি আছে, হোল্ডার আছে, গ্যাং সুইচ আছে। আর এই যে ববিনের ভিতরে আছে আপনার সাড়ে তিনশো টাকা কয়েল, চল্লিশ ছিয়াত্তর S T F R fire proof করে একশো গজ, পাঁচ টাকায় কিনা পনেরো টাকায় বিক্রি।
সাড়ে তিনশো টাকা এই সুইচটা না
তিন টাকা প্লাগ কিনা পনেরো টাকা বিক্রি। এটা হচ্ছে আট টাকা পিস কিনা, এটা হচ্ছে ছয় টাকা পার পিস কিনা, এটা হচ্ছে পনেরো টাকা সুইচ এবং সকেট দুটোই নিতে পারবেন পনেরো টাকা per piece.
Per piece.
Bat switch কিনা পরে দশ টাকা পার পিস, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি। মাল্টি সকেট কিনা পড়তেছে চব্বিশ টাকা, রেগুলেটর কিনা পড়তেছে সর্বনিম্নে বাইশ টাকা পার পিস। টেস্টার হচ্ছে গিয়ে ভাই আপনার এই যে ষাট টাকা পার পিস, আট টাকা টেস্টার, তেরো টাকা টেস্টার। এটা হচ্ছে একের ভিতরে সব টিন সেট বা কাঠের যে বাসা বাড়ি এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার রেট পড়বে একশো পঁচিশ টাকা পার পিস, দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
আসসালামু আলাইকুম মুকুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামুন ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই দেশের যে অবস্থা, কিছু করে খাইতে চাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, এই সুযোগটা দিতেছি।
সুযোগ দিতেছেন, পুঁজি কিন্তু কম আমার, মাত্র আমি বিশ হাজার টাকা নিয়ে আসবো, ব্যবসা করতে পারবো এই মাল নিয়ে
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, অবশ্যই ভাই, বিশ হাজারে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন মাসে, মাসে সম্ভব ভাই।
মাসে? সম্ভব না? কেমন সম্ভব কি দেখান তো একটু।
একটা তার কিনবেন আমার তো একশো টাকা কয়েল, এই তারটা বিক্রি করবেন এক টাকা গজ কিনা পরে দশ টাকা গজ বিক্রি, দুইটা গেল।
আচ্ছা আচ্ছা
তারপরে এই তিন বাইশ তার আর এই তার, এটা কিনা পড়তেছে দুশো বিশ টাকা, এটা কিনা পড়তেছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা বিশ টাকা বিক্রি, এটা দশ টাকা বিক্রি।
দশ টাকা বিক্রি, বাহ মোটামুটি ভালো লাভ।
তারপর এফটি তার এই একটা, আর আছে এই যে ব্লু একটা, এই যে ব্লু একটা দুইশো আশি টাকা কয়েল, দুই টাকা আশি পয়সা কিনা পরে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি ভাই, বিক্রি হয়।
হুম, একটা বুল একটা বিক্রি হয় না? আচ্ছা,
তারপরে আপনার এই যে অরিজিনাল যে তামা, বাড়ি ওয়ারিং করার জন্য বা বিআরবি বিজলি প্যারাডাইস পলি গ্যাং সুইচ ওয়ারিং এর জন্য হচ্ছে এইগুলা ব্র্যান্ডের, এগুলো তো কাইটা দেখানোর কিছু নাই।
হ্যাঁ এগুলো আছে না? না।
এটা অরিজিনাল তামা আর অরিজিনাল বিআরবি এক নামে চিনে সবাই বাংলাদেশে, সারা বাংলাদেশ।
আচ্ছা
এটা কাইটা দেখানোর মতো কোনো ই নেই।
আচ্ছা, আপনারা যদি বাসা বাড়ি ডেকোরেশন করতে চান সেক্ষেত্রে তার লাগবে, বিআরবি আছে, বিজলি আছে, হোল্ডার আছে, আচ্ছা এই পাশে গ্যাং সুইচ আছে।
বিজলি আছে, হোল্ডার আছে, গ্যাং সুইচ আছে।
এই আইটেমগুলো বাসা বাড়ি ডেকোরেশন করতে লাগে।
আর যদি একটু লোকাল ব্র্যান্ডের ভিতরে নেন তাহলে এগুলো, এটা হচ্ছে অরিজিনাল তামা হাজার পঞ্চাশ টাকা, আর এগুলো রেট পড়বে বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা,
আর এটা যদি একটু মিডিয়াম নেন, মিডিয়াম নিলে পড়বে হলো গিয়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটারই সাতশো পঞ্চাশ টাকা একটা আছে।
সাতশো পঞ্চাশ,
আর এটারই আবার দুইশো বিশ টাকা আছে একটা, সাতশো পঞ্চাশ, দুইশো বিশ, হাজার পঞ্চাশ, বাইশশো টাকা।
আচ্ছা বাইশশো টাকা,
আর এই যে ববিনের ভিতরে আছে আপনার সাড়ে তিনশো টাকা কয়েল, চল্লিশ ছিয়াত্তর S T F R fire proof করে একশো গজ, সাড়ে চার টাকা পাঁচ টাকা যদি পাইকারি বিক্রি করেন, সাড়ে চার টাকা পাঁচ টাকা বিক্রি করলে পার গজে এক টাকা লাভ হইব।
সাড়ে তিনশো টাকা, আচ্ছা
আর যদি খুচরা বিক্রি করেন পনেরো থেকে বিশ টাকা বিক্রি, তা আপনার কয়েলে লাভ হইব হাজার থেকে বারোশো টাকা, এক কয়েলে লাভ হইব হাজার বারোশো টাকা।
হাজার থেকে বারোশো।
আর এদিকে আপনার কিছু সিক্স পিন আছে, এটা হচ্ছে একের ভিতরে সব টিন সেট বা কাঠের যে বাসা বাড়ি, এটা ব্যবহার করতে পারবেন।
হুম,
এটা হচ্ছে গিয়ে আপনার রেট পড়বে একশো পঁচিশ টাকা পার পিস, দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
একশো পঁচিশ টাকা পার পিস সব আছে।
এটা হচ্ছে আপনার ষাট টাকা পার পিস, ষাট টাকা পার পিস।
আচ্ছা, ষাট টাকা পার পিস।
এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা পার পিস।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা পার পিস।
পঁয়তাল্লিশ টাকা।
আর সর্বনিম্ন যে একটা সুইচ পাঁচ টাকায় কিনা পনেরো টাকায় বিক্রি, সুইচটা
এই সুইচটা না পাঁচ টাকা কিনবে,
পাঁচ টাকায় কিনা পনেরো টাকা বিশ টাকা বিক্রি। আর এদিকে হচ্ছে কি আপনার তিন টাকা প্লাগ কিনা পনেরো টাকা বিক্রি।
তিন টাকায় কিনবে মাত্র।
এটা হচ্ছে আট টাকা পিস কিনা, এটা হচ্ছে ছয় টাকা পার পিস কিনা।
আচ্ছা,
এটা হচ্ছে পনেরো টাকা সুইচ এবং সকেট দুটোই নিতে পারবেন পনেরো টাকা পার পিস।
পার পিস
আর পদ্ম ফুল হোল্ডার আছে আপনার তেরো টাকা পার পিস।
তেরো টাকা।
পেঁচ পিন দুটো একসাথে পনেরো টাকা পার পিস, কালো আছে ষোলো টাকা পার পিস। আর পদ্ম একটা আছে কালো, এটা আপনার চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা পার পিস কিনা পরে তিরিশ টাকা বিক্রি।
হুম, আচ্ছা,
ব্যাট সুইচ কিনা পরে দশ টাকা পার পিস, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি।
দশ টাকা। আচ্ছা
রেগুলেটর কিনা পড়তে সর্বনিম্নে বাইশ টাকা পার পিস।
আচ্ছা,
মাল্টি সকেট কিনা পড়তে আছে চব্বিশ টাকা, তেরো মাল্টি হচ্ছে পঁচিশ টাকা পার পিস।
চব্বিশ টাকা মাল্টি, এই মাল্টিটা। আচ্ছা,
টেস্টার হচ্ছে গিয়ে ভাই আপনার এই যে ষাট টাকা পার পিস, আট টাকা টেস্টার, তেরো টাকায় টেস্টার, তেরো টাকা পঞ্চাশ পয়সা, উনিশ টাকায়, বত্রিশ টাকায়, আঠারো টাকা পঞ্চাশ পয়সা ভাই।
ষাট টাকা টেস্টার,
টেস্টার অভাব নাই দেখেন।
প্রচুর কোয়ালিটির টেস্টার আছে।
ডিপি সুইচ একশো পঁয়ষট্টি টাকা পার পিস।
আচ্ছা,
পিতি উইনার সুইচ সকেট নেবেন একশো বিশ টাকা ডর্জন।
একশো বিশ টাকা ডজন।
হোল্ডার কিনা পড়বো এগারো টাকা পঞ্চাশ পয়সা, হোল্ডার কিনা পড়বো পনেরো টাকায়, হোল্ডার হলো বাইশ টাকায়, এটা হলো পঁচিশ টাকা, এগুলো ষাট টাকা পঞ্চাশ টাকা সত্তর টাকা বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে সুই ইয়ার স্ক্রু আছে এক হাজার পিসের দাম হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
রেগুলেটর আছে মাত্র বান্ন টাকায়, পনেরো মাল্টি আছে একশো পঁয়ষট্টি টাকায়। তারপরে হোল্ডার আছে পঁচিশ টাকায়, ডিপি সুইচ আছে মাত্র পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকা।
আপনারা আমার দোকানে আসবেন, মাল দেখবেন, যদি পছন্দ না হয় আরো বারোশো দোকান আছে, দেখা যাচাই বাছাই করে যেখান থেকে মাল ভালো পাবেন বা রেট কম পাইবেন, আশা করি মালগুলো এখান থেকে নেবেন।
সেখান থেকে নেব
এবং নেওয়ার আগে আপনারা এত দূরের থেকে আসবেন দুই হাজার টাকা গাড়ি ভাড়া দিয়া, আগে ওই আপনাদের বাসায় বসে থেকে যাচাই বাছাই করবেন যে কোন দোকানে গেলে বা কোন জায়গায় গেলে মালটা সঠিক দামে সঠিক পণ্য বা পিতলের কন্টাক্টের মাল পাওয়া যায়।
অবশ্যই পাওয়া যাবে। আচ্ছা
দেখাইবো পিতল দিয়ে দিব লোহা, নিয়ে বিক্রি করতে পারবেন না। আপনারা কিস্তিতে টাকা নেন বা গরু বিক্রি করেন বা জায়গা বন্ধক দেন, অনেকে অনেক ক্ষেত্রে টাকা ধার নেয়, ধার নিয়ে পরে ঢাকা শহরে এসে মাল কিনতে এসে দেখেন যে ধরা খেয়ে গেছেন।
আচ্ছা,
আপনি ধরা খাওয়ার কোনো সিস্টেম আমার এখানে নাই, মুকুল ইলেকট্রিক আশা করি এরকম পাবেন না। সঠিক যে রেট, সঠিক যে পণ্য, ওই মূল্যটাই আমি ধরবো আপনাদের কাছ থেকে। আমার তো নিয়ে বিশ হাজার টাকার মাল নিয়ে চল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, দশ টাকা লাইট, ষোলো টাকা এটা।
লাইট পাবেন দশ টাকায়, লাইট পাবেন ষোলো টাকায়, লাইট পাবেন বান্ন টাকায়, লাইট পাবেন আপনার সাতচল্লিশ টাকায়, তারপরে এগারো টাকা, তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগারো।
প্রত্যেকটা মালের ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
চাইনিজ যে হোল্ডার গুলা, কালার দেখেন কত কালার, কোন কালারে হোল্ডার আপনি বাসা বাড়িতে বা অফিসে আপনারা ব্যবহার করবেন বা বিক্রি কোনটা করতে পারবেন, এরকম একটা বোর্ড বানায় দিব আপনাদের, আপনাদের দোকানে ডিসপ্লে করতে পারবেন।
হ্যাঁ, অনেক কালারের হোল্ডার আছে, কোনটা পছন্দ দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
বা অরিজিনাল কিছু রেখে মাল রাখবেন যাতে কাস্টমার দূরে থেকে ফোকাস করে আপনাদের দোকানে, যে এই দোকানে গেলে ব্র্যান্ডের মাল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আসার পরে পরে কম দামি গুলো দেখাইবেন যে ভাই এটার দাম এত, এটার দাম এত, এটার দাম এত, কোনটা নিয়ে ব্যবহার করবেন।
ব্যবহার করবেন।
এসি যদি চালান আশা করি বিআরবি বা বিজলি বা প্যারাডাইসটা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা,
আর লোকাল যদি এসি ব্যবহার না করেন, ফ্রিজ, ল্যাপটপ, আয়রন, হিটার, তাহলে আপনি যে এগুলো কম দামি কিছু তার আছে হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, এগুলো নিয়ে ইউজ করতে পারেন।
হুম, এই তারগুলো ইউজ করবেন, ইউজ করতে পারবেন। ওকে, আর গ্যাং সুইচ
গ্যাং সুইচে পঞ্চাশ পার্সেন্ট পাবেন সর্বোচ্চ, আর সর্বনিম্নে গ্যাং সুইচ আমার থেকে পঁয়তাল্লিশ টাকাতে নিতে পারবেন, শুধু পঁয়তাল্লিশ টাকা পাবেন।
শুধু পঁয়তাল্লিশ টাকা গ্যাং সুইচ পাবেন। আচ্ছা
এই যে ববিনের তার কয়টা ববিন লাগবে বা একটা দোকানে আপনি কয়টা ববিন ডিসপ্লে করলে সুন্দর দেখাইবে, অতগুলো আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পাবে এখানে।
এগুলো হচ্ছে কি আপনার পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা সুইচ হোল্ডার।
চমৎকার হোল্ডার।
আবার এই যে সুইচ আছে কফি কালার, এগুলো নিতে পারবেন উনিশ টাকা পার পিস।
হ্যাঁ, উনিশ টাকা পার পিস, দেখতে কিন্তু খুব সুন্দর।
মাল্টিপ্লাগ আছে একশো পঁচিশ টাকা,
মাল্টিপ্লাগ একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ, পঁচানব্বই, একশো ষাট, আর এই যে মিটার আছে একশো নব্বই।
আচ্ছা, মিটার হলো একশো নব্বই টাকা।
আর কম দামিটা হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ টাকা।
ভাই এই যে আপনার এখানে এই লাইটগুলো জ্বলতেছে, কিন্তু অনেক দোকানে লাগে একশো নব্বই টাকা পার পিস।
এই লাইট গুলো হচ্ছে গিয়ে একশো নব্বই টাকা পার পিস। এগুলো আপনাদের এলাকায় চারটা লাগাইলে একটা দোকানে হিউজ পরিমাণে আলো দিব, অনেক আলো।
অনেক আলো এগুলো তো, প্রচুর আলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক আইটেম আছে ভাই, যে ভিডিওটা বড় করলে তো অনেকে দেখতে চায় না।
হ্যাঁ,
সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই মুহূর্তে, বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, মালগুলো দেখবেন, দেখতে চাইলে আমি দেখাইতে পারবো, বা সরাসরি আমার দোকানে এসে বলবেন যে ভাই ওই হোল্ডারটা, ওই সুইচটা, এই হোল্ডারটা, এই বক্সটা আমার একটু নামায় দেখান, আমি দেখাইতে পারবো,
আচ্ছা আচ্ছা, মাল কিন্তু প্রচুর আছে, যার যত লাগে আপনারা এখান থেকে মাল নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন।
ভাই মাল কিভাবে নিব আমরা, সরাসরি আসবো কিভাবে এখানে?
এটা হচ্ছে গিয়ে ভাই Dhaka Gulistan Sundarban square electric market এবং একশো সাতাশি নাম্বার দোকান মুকুল ইলেকট্রিক। এটা বিআরটিসি কাউন্টারের উল্টা পাশে আমাদের মার্কেট, সুন্দরবন স্কোয়ার মার্কেট।
আর যে অনলাইনে কি
আপনারা মাল যদি আইসা নিতে না পারেন, কুরিয়ার বা ট্রান্সপোর্টে আপনাদের এখানে পৌঁছে দেওয়া হবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে পাঠাতে পারবেন। Thank you মুকুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে ভাই।